ফোন করছে ডাক্তার রাত্রি ফোনটা ধর কি কয় শোন হ্যালো আপনার ক্যান্সার ধরা পড়েছে লাস্ট স্টেজ কি কইলো ডাক্তার ক্যান্সার তাও লাস্ট স্টেজ ধরা দি ক্লাইমেট সব এটা তো লাস্ট জীবনে তো কোনো পরীক্ষাই ফাঁস হইতে পারি না খালি লাস্ট আর লাস্ট তোরে খাওয়াই পরে ওইছে ডাকি রক্তের গুরু এই প্লাস সারা জীবনে আর কোনো পরীক্ষা এই প্লাস পাইছিস

তবু মদ খাওয়া জানুস দিদি আমার শ্বশুরবাড়ির সবার খুশির জন্য যত চেষ্টা আমার জীবনে করেছি সেই চেষ্টাটুকু যদি আমার নিজের জন্য করতাম তাইলে আজকে আমি অনেক বড়লোক থাকতাম কি কে কিরে কেমন আছিস ফাইন বাবা কেমন আছিস জানতে চাইলো ফাইন লাগে যাই বাবা আমার কাছে টাকা পয়সা নেই কি জীবনে উন্নতি করতে চাইলে মানুষের পিছনে না ঘুরে টাকার চারপাশে ঘুরবি আচ্ছা আবে মজা কি করতেছি সেটা তুমিই তো বললে টাকার চারপাশে ঘুরতে তাই আমি করতেছি প্রশান্ত তোমার সাথে ঝরগলায় কোনোদিন কথা বলেছি না বৌদি না এই ঘরে আমার কেউ বলতে পারবে আমি ঝরগলায় কথা বলি না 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 তাহলে তুমি আমার সাথে ঝরগলায় কথা বলো কেন ফিলিং চাওলে করে দাও ঠিক আছে maaf করে দিলাম